আপনারা কি জানেন একুশ শতকের সবচেয়ে বেশি মসজিদ ধ্বংস কোথায় করা হয়েছে? উত্তর হলো চীনে। কিন্তু এটা কি শুধুই ইসলাম বিদ্বেষ বা ইসলামোফোবিয়ার কারণে? না, এর পেছনে আছে তেল, ক্ষমতা আর ভূ রাজনীতির এক নির্মম খেলা। এই গল্প শুরু হয় উনিশশো তেত্রিশ সালে, যখন উইগুর মুসলিমরা নিজেদের স্বাধীন রাষ্ট্র তুর্কিস্তান হিসাবে ঘোষণা করে। কিন্তু চীনা বিপ্লব এই স্বপ্নকে নির্মমভাবে ধ্বংস করে দেয়। উনিশশো চুয়াল্লিশ সালে আবারও গঠিত হয় ইস্ট তুর্কিস্তান রিপাবলিক, যেটা চলে মাত্র পাঁচ বছর, উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত। তখন সোভিয়েত ইউনিয়ন তাদের সমর্থন করলেও পরবর্তীতে সোভিয়েত চীন গোপন চুক্তিতে সেই স্বপ্ন ধূলিসাৎ হয়। চীন তার স্বাধীনতা অর্জনের পরপরই সম্পূর্ণ শিনজিয়াং অঞ্চলকে দখল করে নেয়। তবে শিনজিয়াং শুধুমাত্র একটি প্রদেশ নয়, এটা চীনের জন্য সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক পয়েন্ট, কারণ এই অঞ্চল দিয়ে চীনের এক ট্রিলিয়ন ডলারের Belt and Road Initiative pass করে। দুই, চীনের চল্লিশ শতাংশ তেল আমদানি হয় এখানকার পাইপলাইন দিয়ে। তিন, এখান থেকেই চীনের মুসলিম বিশ্বর দিকে সংযোগ। ঠিক এই কারণগুলির জন্যেই চীন এই অঞ্চলকে হারানোর কথা কল্পনাও করতে পারে না। কিন্তু উইগুররা চীনের হান জাতির মুসলিম নয়, তারা তুর্কিক মুসলিম। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও পরিচয় রয়েছে, যেটা মধ্য এশিয়ার সাথে গভীরভাবে জড়িত। তারা নিজেদের মুসলিম পরিচয়ে গর্বিত, আর এটাই চীনকে অস্বস্তিতে ফেলে। চীনে শুধু উইগুর নয়, হুই মুসলিমরাও থাকে। কিন্তু হুই মুসলিমরা চীনের কনস্টিটিউশন মেনে চলে, স্বাধীনতার দাবি তোলে না, তাই তাদের ওপরে কোনো দমননীতিও নেই। সমস্যা শুধু তাদের সঙ্গে যারা চিন্তায়, ভাষায় ও সংস্কৃতিতে আলাদা। আর ঠিক সেই কারণেই চালানো হয় স্ট্র্যাটেজিক ক্লিনজিং, মানে মানচিত্র পাল্টানোর আগে পরিচয় মুছে ফেলা। একটা গোটা জনগোষ্ঠীকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে, ধর্মীয় চিহ্নগুলিকে সরিয়ে, ভাষা ও সংস্কৃতি ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই যুদ্ধ শুধু ধর্মের নয়, এটা পরিচয় আর ভবিষ্যৎ মুছে ফেলার লড়াই। চীন জানে যতক্ষণ না আপনি নিজের পরিচয় গর্ববোধ করেন, ততক্ষণ আপনাকে নিয়ন্ত্রণ করা সহজ। তাই তাদের প্রথম টার্গেট আপনার পরিচয়। আর ঠিক এইভাবেই উইগুর মুসলিমদের উপরে শুরু হয় একাধিক অবর্ণনীয় নির্যাতন। ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয় লাখ লাখ মানুষকে, যেখানে তাদের ইসলাম ত্যাগের জন্য বাধ্য করা হয়, চীনা ভাষা শেখানো হয়, কোরআন পড়া বা নামাজ পড়লেই মেলে শাস্তি। নারীদের জোর করে বন্ধ্যাত্বকরণ, ধর্ষণ এবং জোরপূর্বক বিয়ে, এসব বাস্তবতা চীনের তথাকথিত রিএডুকেশনের আড়ালে চলে। উইগুর শিশুদের আলাদা করে অর্থোডক্স কমিউনিস্ট বোর্ডিং স্কুলে পাঠানো হয়, যাতে তারা নিজেদের ধর্ম ও পরিবারকে ভুলে যায়। হাজার হাজার মসজিদ, কবরস্থান এবং ইসলামিক স্থাপনা ধ্বংস করে ফেলা হয়েছে, যেন উইগুরদের ধর্ম ও ইতিহাসের কোনো চিহ্ন না থাকে। ইতিহাস আমাদের শিখিয়েছে, power corrupts, but absolute power corrupts absolutely. অর্থাৎ ক্ষমতা মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, কিন্তু নিরঙ্কুশ ক্ষমতা সম্পূর্ণরূপে দুর্নীতিগ্রস্ত করে তোলে।